সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত আপনাদের সঙ্গে রয়েছে আমি অনিন্দিতা দেশ থেকে রাজ্য শহর থেকে গ্রাম দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু হচ্ছে সারাদিনের নিউজ বৃত্তান্ত সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের সমাজ করতে রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন রূপাহার রায়গঞ্জ নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা চেষ্টা নেশামুক্তি কেন্দ্র দেবীনগর রায়গঞ্জ আবারও ব্রাউন সুগার পাচারের ছক বাঞ্চাল করলো রায়গঞ্জ থানার পুলিশ রায়গঞ্জ শহরের পুলিক ব্রিজের কাছ থেকে গ্রেপ্তার হলো একজন গ্রেপ্তার হওয়া যুবক কালিয়াচকের বাসিন্দা নাম শামিম শেখ পুলিশ জানিয়েছে অভিযুক্তের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় একশো গ্রাম ব্রাউন সুগার যেটি রায়গঞ্জ শহরের আশেপাশে হস্তান্তর করতে আসছিল অভিযুক্ত দক্ষিণ গোয়ালপাড়ার রাধা গোবিন্দক মন্দির কমিটির পক্ষ থেকে বুধবার অনুষ্ঠিত হতে চলেছে রাস পূর্ণিমা উপলক্ষে বিশেষ পূজা কীর্তন ও ভাওয়াইয়া গানের আসর এদিন সন্ধ্যায় উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হবে এই অনুষ্ঠান এবং রাতে অনুষ্ঠিত হবে রাসলীলা উৎসব এই পূর্ণ তিথিতেই দক্ষিণ গোয়ালপাড়া রাধা গোবিন্দ মন্দির কমিটির পক্ষ থেকে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো নতুন রাধা গোবিন্দ মন্দিরের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা অ্যাডভান্স সোসাইটি ফর হেডমাস্টার অ্যান্ড হেডমিস্ট্রেসের উত্তর দিনাজপুর জেলার ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল বুধবার এদিন রায়গঞ্জের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে আয়োজিত এই কর্মসূচিতে এক বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় সংগঠনটি জেলা কমিটির সম্পাদক সাহিদুর রহমানের প্রসঙ্গে বলেন প্রধান শিক্ষক এবং শিক্ষার স্বার্থে তাদের লড়াই চলবে মূলত প্রধান শিক্ষকদের জন্য আলাদা স্কেল তাদের ওপর থেকে কাজের চাপ কমানো প্রতি বিদ্যালয়ের ডাটা এন্ট্রি অপারেটর সহকর্মী নিয়োগ এবং সর্বোপরি বিদ্যালয়ের শূন্য পদগুলিতে শিক্ষক নিয়োগের মতো দাবি আলোচনা করা হয় এই সমাবেশে স্বনির্ভর গোষ্ঠীর ভোটের মনোনয়নকে ঘিরে তৃণমূল ও বিজেপির হাতাহাতি ঘিরে শুরু রাজনৈতিক বিতর্ক ঘটনাকে চাঞ্চল্য বিডিও অফিসে গত সোমবার ও মঙ্গলবার ছিল বিষ্ণুপুর সমবায় সমিতির সাগর উপলক্ষে মনোনয়ন পত্র তোলার তিন অভিযোগ সোমবার কংগ্রেস প্রার্থীরা মনোনয়ন পত্র তুলতে গেলে তৃণমূল কর্মীরা বাধা দেয় মঙ্গলবার ও বিজেপি প্রার্থীদের বাধা দেয় তৃণমূল নেতা কর্মীরা এ নিয়ে দুই দলের মহিলাদের মধ্যে অতশা শুরু হয় পরে হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই দলের প্রার্থী ও কর্মীরা হেমতাবัด থানার আইসি সুজিত লামার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতির সামাল দেয় প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে জোকরাফুল নিউজ বিট ফেসবুক পেজে সাবস্ক্রাইব করুন নিউজ বিট ইউটিউব চ্যানেলকে তৃণমূলে গোষ্ঠী দ্বন্দ্বের ছায়া তবে এবার এই দ্বন্দ্বের নাম জড়ালো তৃণমূল ছাত্র সংগঠনের মঙ্গলবার রাতে এক নাবালক ছাত্রকে মারধরের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে রায়গঞ্জ থানার অন্তর্গত বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের কদমতলা এলাকা বর্তমানে ওই ছাত্রটি রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন অভিযোগ দায়ের করা হয়েছে রায়গঞ্জ থানায় অভিযোগ ওঠে মোহাম্মদ শরীফুল নামে এক যুবক হাতিয়া উচ্চ বিদ্যালয়ের এক নাবালক ছাত্রকে মারধর করে পরে রাতের দিকে ছাত্রটিকে রায়গঞ্জ মেডিকেলে ভর্তি করা হয় তবে এই ঘটনাকে ঘিরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে মেনে নেন স্থানীয় পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি আসাদ মোহাম্মদ এক মহিলাকে শীলতা হানির অভিযোগে অভিযুক্ত এক উকিলকে শিলিগুড়ি মাটিগাড়া থেকে গ্রেফতার করে রায়গঞ্জ আদালতে পেশ করলো থানার পুলিশ জানা গিয়েছে উকিলের নাম জুলিয়াস নায়ের বাড়ি ব্লকের এলাকায় হেমতাবাদ হেমতাবাদ সোমবার অভিযুক্ত উকিলকে শিলিগুড়ি থেকে গ্রেপ্তার করে মঙ্গলবার দুপুরে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয় পুলিশ সূত্রে জানা গিয়েছে গত সেপ্টেম্বর মাসের সাত তারিখ হেমতাবাদ থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত উকিলকে গ্রেপ্তার করা হয় এতদিন সে শিলিগুড়ি মাটিগাড়া এলাকায় ঢাকা দিয়ে ছিল বলে জানা গিয়েছে হেমতাবাদে পরপর চুরির ঘটনার তদন্তে এক চোরকে গ্রেপ্তার করে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করে তিন দিনের পুলিশি হেফাজতে নিল হেমতাবাদ থানার পুলিশ জানা গিয়েছে ধ্রীতের নাম গুলজার হোসেন বাড়ি ধন্তর এলাকায় মঙ্গলবার রাতে হেমতাবাদের জালালপুর এলাকায় এক ব্যক্তির বাড়িতে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে ওই ব্যক্তি তাকে গণধুলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয় পুলিশের অনুমান এলাকায় একাধিক চুরির ঘটনায় যুক্ত রয়েছে ধৃত ব্যক্তি সারা দিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই সঙ্গে থাকুন দেখতে থাকুন চোখ রাখুন নিউজ বৃত্তান্তে নিউজ বৃত্তান্ত হলুদ নয় স্বচ্ছ